হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে welcome জানাচ্ছি সবাইকে। রোম টু বাড়ি ট্রাভেল ব্লগের দ্বিতীয় দিনের প্রথম পর্ব। সকাল সকাল আমরা এয়ারবিএনবি থেকে বের হয়ে গিয়েছি বারের নাস্তা খাওয়ার উদ্দেশ্যে। অপেক্ষা করছি বারে কর্নেত্তো আর কাপুচিনোর জন্য। কাপুচিনো আর কর্নেত্তো দিয়ে ইতালিয়ানদের সকালের নাস্তা দিয়ে শুরু হয় ওদের দিন। বের হতেই দেখে আজকের ওয়েদারটা বেশ ভালো, বোঝা যাচ্ছিল যে আজকে বেশ গরম পড়বে। তবে আমাদের জ্যাকেট অবশ্যই সাথে নিয়ে যাওয়া লাগবে। এই ওয়েদারটা খুব বেশি সময় থাকে না, প্রায় তিনটার মধ্যেই ঠান্ডা পড়ে যায়। আমাদের নাস্তা শেষে কিছু ফটোশুট করে নিয়েছিলাম। এইবার আমাদের যাওয়ার পালা। নতুন শহর, নতুন এলাকা, তাই বুঝতে একটু সময় লাগছে। বাচ্চাদের নিয়ে এদিকে অপেক্ষা করতে করতে বাচ্চাদের বাবা বাস স্টেশন খুঁজতে গেছে। চারপাশটা মুগ্ধ হয়ে দেখছিলাম বাড়ি শহরের বিল্ডিংগুলো প্রায় নতুন বা মডার্ন। রোম শহরের সব পুরানো বাড়িঘর দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি আমরা। তো যাই হোক, শেষমেশ আমরা এখন লাইন ধরেছি বাসের জন্য। আমাদের ডেস্টিনেশন Albero bello. বাড়ি শহরের সব টুরিস্টরা মূলত আসে এই আলবেরো বেল্লোতে ভ্রমণ করার জন্য। প্রায় দশ মিনিট পরে আমরা বাসে উঠতে পেরেছি। বাসটা বেশ বড়, প্রায় চল্লিশ জনের মতন সিট। সিট ফুল হয়ে গেলে নেক্সট বাসের জন্য অপেক্ষা করা লাগে। এর আগেও আমরা একটা বাস মিস করেছি। এই বাসের টিকিটের দাম বলে দিচ্ছি, পার পার্সন আট ইউরো করে। পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টাকা লাগবে না। তাছাড়া ডিজেবল পার্সনদের জন্য টোটালি ফ্রি। আমার আর বাচ্চাদের পাপার লেগেছে এখানে দুজনের টিকিটে ষোলো ইউরো করে। এটা শুধুমাত্র যাওয়ার টিকিট। ব্যাক আসার সময় আবার সেম একইভাবে পার পার্সনের আট ইউরো করে টিকিট। আমাদের দুজনের আসা যাওয়ার বত্রিশ ইউরো লেগেছে, বিডি টাকায় সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি। স্টেশন থেকে আলবেরোবেল্লোতে নামতে এই বাসে প্রায় চল্লিশ মিনিটের মতন লাগে, যদিও খুব দ্রুতই চল্লিশ মিনিট পার হয়ে গেছে। আমরা স্টেশন থেকে নেমে হাঁটা দিয়েছি আলবেরোবেল্লোতে যাওয়ার উদ্দেশ্যে। সব ট্যুরিস্টদের পেছন পেছন আমরাও চলে যাচ্ছিলাম। সামনে যেতেই দেখলাম বিশাল বড় একটা খ্রিস্টানদের গির্জা। গির্জার সামনে থেকেই গিয়ে আরেকটা গলি ধরে আমরা ভেতরে চলে যাচ্ছি। Albero bello ইতালির একটি রূপকথার জায়গা। বাড়ি, ব্রিন্দিসি এবং টরান্টোর আপুলিয়ান প্রদেশের মধ্যে ইন্ট্রিয়া উপত্যকায় অবস্থিত একটি ছোট্ট মণি। Albero bello ইতালির আপুলিয়া অঞ্চলের একটি শহর। এটি তার ট্রলি, শঙ্কুযুক্ত ছাদ সহ সাদা ধোয়া পাথরের কুঁড়ে ঘরের জন্য পরিচিত। পাহাড়ের চূড়া রিয়নমন্টি জেলায় তাদের শত শত রয়েছে এই ধরনের কুঁড়েঘর। চোদ্দ শতকের ট্রুলো সোভরানো একটি দ্বিতীয় স্তরের ট্রুলি। মিউজিও দেল টেরিটোরিও কাজা পেজোল্লার আসবাবপত্র এবং সরঞ্জামগুলি ট্রলিতে বহু শতাব্দী আগের মতো জীবনকে নতুন করে তৈরি করে। শহরের দক্ষিণ পশ্চিমে রয়েছে কাজা রসা, যেটাকে বলা হয় ডাব্লিউ ডাব্লিউ টু বন্দি শিবির। হাঁটতে হাঁটতে একটা দোকান পেলাম যেখানে কিনা বিভিন্ন টাইপের সুভিনিয়ার গুলো সাজিয়ে রেখেছে, বেশিরভাগই ট্রুল্লির কুড়ে ঘরগুলো। আর এক একটা সুভিনিয়ারের দাম ছিল আড়াই ইউরো থেকে পাঁচ ইউরো পর্যন্ত, বিডি টাকা আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তার পাশাপাশি বাচ্চাদেরও কিছু খেলনা রেখেছিল এখানটায়। ট্রুল্লির রাজধানী একটি শঙ্কুযুক্ত বা পিরামিডাল ছাদসহ সহ শুষ্ক পাথরের স্ল্যাব নির্মাণের অসাধারণ উদাহরণ। আপনাকে এক হাজার পাঁচশোটিরও বেশি ট্রুলির বিস্তৃতি নিয়ে মুগ্ধ করবে, যা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় প্রবেশ করেছে। ভূমধ্যসাগরের জলবায়ু, চমৎকার বাসস্থানের অফার এবং অতুলনীয় স্থাপত্য সম্প্রতি এই শহরটিকে এমন একটি পরিবেশের সন্ধানকারী দর্শকদের জন্য আদর্শ গন্তব্য করে তোলে যা সময়ের সাথে প্রভাবিত হয়নি। ট্রুল্লির এই জায়গাটা এতই বড় যে আমরা ঘুরে শেষ করতে পারছিলাম না, তাই জায়গায় জায়গায় বিশ্রাম নিচ্ছিলাম। সিঁড়ি দিয়ে এই ট্রুলি বা কুড়ে ঘরে ওঠার জায়গা। কিছু পার্সোনাল বাসা ছিল, আবার কিছু ছিল রিসোর্ট। সিঁড়ি দিয়ে বেয়ে সবাই এই জায়গাগুলোতে ফটোশুট করছিল, তাই আমিও কিছু ফটোশুট করে নিয়েছিলাম। সিঁড়িগুলো ছিল বেশ ভয়ঙ্কর, তাই বাচ্চাদেরকে উঠাইনি। আলবেরোবেল্লোর ইতিহাস ততটা প্রাচীন নয় যতটা কেউ ভাবতে পারে। আমরা যে শহরটির প্রশংসা করতে পারি সেটি চোদ্দ শতকের শেষের দিকে কাউন্টস অফ কনভার্সানো জমির মালিকদের ইচ্ছায় জন্মগ্রহণ করেছিল, যারা কিছু কৃষকদের কাছে অঞ্চলটির পরিচালনার দায়িত্ব দিয়েছিল। নেপলস রাজ্যের আইনে নির্মিত প্রতিটি নতুন গ্রামের জন্য একটি সম্মানী প্রদানের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু গবেষণা অনুসারে ট্রুলিগুলি সেই কর পরিশোধ এড়াতে পরিকল্পিত একটি চক্রান্তের ফলাফল। বেশ কিছু ফটোশুট করে নিয়েছে, এর মাঝে এখান থেকে একটা সুভিনিয়ার কিনে নিলাম স্মৃতি ধরে রাখার জন্য। অনেক ট্রুলি ভেতরে পরিদর্শন করা যেতে পারে, কিন্তু শুধুমাত্র টেরিটরি মিউজিয়াম আপনাকে আলবেরোবেল্লোর স্থাপত্য সংস্কৃতির বিবর্তনের একটি স্পষ্ট উদাহরণ দিবে। একটি ত্রিভুজাকার গ্যাবল দ্বারা মাউন্ট করা একটি উঁচু এবং সরু সম্মুখভাগ সহ দ্বিতল অংশটি সাম্প্রতিকতম নির্মাণগুলির প্রতিনিধিত্ব করা। আলবেরোবেল্লোর আরও অনেক অনেক হিস্টোরি রয়েছে। এখানে এসে কেউ চাইলে একটা ট্যুরিস্ট গাইডও নিয়ে নিতে পারে, কারণ ট্যুরিস্ট গাইডদের কাছে থাকে অনেক গোপনীয় তথ্য। যারা অনেক বেশি হিস্টোরি লাভার তারা অবশ্যই ট্যুরিস্ট গাইড নিয়ে নেবেন। বেশ কিছু ফ্যামিলি ফটোশুট করে নিয়ে আমরা আবারও অলিতে গলিতে এই কুড়ে ঘরগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রুল্লির এই কুড়ে ঘরে আরেকটা গির্জাও দেখতে পেলাম, তাই এখানে মানুষজনের ভিড় জমিয়েছে। তার পাশেই বড় একটা মিউজিয়াম দেখতে পেলাম। মিউজিয়ামের ভিতরে ঢুকলেই কুড়ে ঘরের ভেতরটা কেমন তার পুরোটা আইডিয়া নেওয়া যায়। যারা মিউজিয়াম লাভার তারা অবশ্যই ভেতরে ঢুকে দেখে আসবেন। তিন নাম্বার বাড়ির এই বাইরের জায়গাটা খুব সুন্দর লাগছিল। জায়গাটা মনে হচ্ছিল যেন পুরো ছবির মতন।
এর অন্যতম একটা দৃশ্য হলো সন্ধ্যায় সূর্য ডোবার সময় অনেকেই ফটোগ্রাফি করে। সূর্য ডোবার সময় সেই সময়টা এই আলবেরোবেল্লোর ভিউটা অনেক সুন্দর লাগে। চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম ছবির মতো আঁকা এই শহর দেখে, যেটা কেউ একবার না গেলে বুঝবেন না। তবে যাওয়ার আগে হিস্টোরিটা পড়ে নিলে ছবির মতো এই সুন্দর দৃশ্য আর শহরটা দেখতে দেখতে কিছুটা অনুভব করতে পারবেন। আমার তো বহুদিন পর এই সৌভাগ্য হলো এই আলবেরোবেল্লো ঘুরে দেখার। আরো কিছু ফটোশুট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে আলবেরোবেল্লোর আসল দৃশ্যগুলো কিন্তু এখনো দেখাই হয়নি। জায়গায় জায়গায় এত এত কুড়ে ঘর যে দেখে শেষ করা যায় না। ইনশাল্লাহ দেখা হবে দ্বিতীয় পর্বে। আজকের প্রথম এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.